আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বীজগণিতের উৎপাদকের বিশ্লেষণ অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন, খেয়াল করেন, দেওয়া আছে x square plus 12x plus 35 উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে সমাধান দিয়ে অঙ্কটা উঠাই নিলাম। এবার আমাদের মূল উৎপাদকের নিয়ম হচ্ছে যে লাস্টের সংখ্যাকে আমরা প্রথমত ভেঙে নিব। 35কে ভাঙলে কি করা যায়? দেখেন, 1 দিয়ে 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায় না, 4 দিয়ে ভাগ করা যায় না, 5 দিয়ে ভাগ করলে 5 7টা 35। তাহলে আমাদের উৎপাদকের নিয়ম হচ্ছে যে যোগ বিয়োগ করে মাঝের সংখ্যা এবং গুণ করে লাস্টের সংখ্যা, এটাই হচ্ছে উৎপাদকের মূল নিয়ম। যে যোগ করলে অথবা যোগ বিয়োগ করে মাঝের সংখ্যাটা পাবো এবং গুণ করে লাস্টের সংখ্যা। তো খেয়াল করেন, 5 আর 7, 5 প্লাস 7 করলে কত হয়? 12, মাঝের সংখ্যা। আর 5 গুণ 7 35, লাস্টের সংখ্যা। তাহলে দেখেন আমরা বসাই দিলাম, 5-এর আগে কিছু নাই মানে প্লাস আছে। তাহলে প্রথম সংখ্যাটা বসালাম এক্স স্কোয়ার প্লাস, উলট পালট করে দিলেও সমস্যা নাই, 7x plus 5x plus 35। তাহলে এখানে দেখেন 7x plus 5x যোগ করলে হচ্ছে 12x এবং 7 আর 5 গুণ করলে 35। এবার খেয়াল করেন এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এখানে আছে 7x। তাহলে এখানে এক্স দুইটা আছে, এখানে একটা আছে। তাহলে একটা এক্স যদি কমন নিই তাহলে এই দুইটার ভিতর থেকে একটা চলে গেলে একটা থাকে মাঝের প্লাস, এই 7x থেকে এক্স চলে গেলে থাকে শুধু 7। এবার মাঝের প্লাস দেখেন এখানে শুধু এক্স 5x আছে, 35-এ এক্স নাই, তাহলে এক্স কমন নিতে পারবো না। 5 কমন নিলে দেখেন এখানে 5 5 চলে যায়, আর 35কে 5 দ্বারা ভাগ করলে 7, এখানে থাকে এক্স আর এই মাঝের প্লাস। উৎপাদকে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যদি আমাদের এই দুইটা একই না হয় তাহলে উৎপাদক কিন্তু হবে না। তাহলে দেখেন এই দুইটা একই চলে আসছে, এই দুইটার পরিবর্তে একটা নিলাম অবশ্য, অথবা কমন নিলাম, কমন নিলে ভাগ হলে কাটাকাটি হয়ে থাকে শুধু এক্স, মাঝের প্লাস এটা কাটাকাটি হয়ে 5 ইন্টু 1 করলে 5। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আর একটা অঙ্ক দেখেন, যেখানে দেওয়া আছে x square minus 2x minus 35 উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে একই লাস্টে দেওয়া আছে একই ডিজিট যে 35, তাহলে এই 35কে আমরা 5 7 ভেঙে নিতে পারি, কিন্তু এখানে আছে দেখেন -2। তাহলে আমরা কি করতে পারি, যখন মাইনাস থাকবে বড়টার আগে মাইনাস দিব, তাহলে এখানে 7 বড়, 7-এর আগে মাইনাস আর ছোটোটার আগে প্লাস, তাহলে -7 প্লাস 5 করলে -2, আর 5 7টা করলে তো 35 হয়। তাহলে প্রথম সংখ্যাটা উঠালাম -7x plus 5x minus 35।
তাহলে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স থাকলো, মাঝের মাইনাস এক্স চলে গেলে থাকে 7। এখানে যে চিহ্ন থাকবে এখানে সেই চিহ্ন। এবার এখানে দেখেন 5 কমন নিলাম, 5 5 চলে গেলে থাকে শুধু এক্স, মাঝের মাইনাস 35কে 5 দ্বারা ভাগ করলে 7। তাহলে দেখেন এই দুইটা একই চলে আসছে, তাহলে এই দুইটার পরিবর্তে একটা আর এক্স প্লাস 5, এটাই অ্যান্সার। অনেকে আবার বুঝতে অসুবিধা হতে পারে যে x square minus 7x থেকে কী করছে আমরা এক্স কমন নিচ্ছি। এই কমন নেওয়া মানে কি, যে এক্স স্কোয়ার মাইনাস 7x এর সাথে এক্সটা ভাগ করা। তাহলে খেয়াল করেন x square by x minus 7x by x, তাহলে এটা এটা কাটতে থাকলে এক্স আর এটা এটা কাটতে থাকলে 7, তাহলে এক্স মাইনাস 7, এই সেই এক্স মাইনাস 7 এখানে। একইভাবে 5x minus 35কে 5 দ্বারা ভাগ করলে 5 5 চলে যেতে এক্স থাকে মাইনাস, আর এই 35কে 5 দ্বারা ভাগ করলে 7। তো আশা করি সুপ্রিয় দর্শকবৃন্দ অঙ্কগুলো বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন এবং যাতে তারা উপকৃত হয়।